রাজা আপনি যদি বাস চান তাহলে আমার সাথে চলেন আমাকে নরেন্দ্র মোদী ফোন মারছে অতি শীঘ্র আমি চলে যাব ছেড়ে কোথাও যাওয়া যাবে না শেখ হাসিনা তুমি বোঝার চেষ্টা করো আমি রাজা অনেক বোঝার চেষ্টা করছি এই দেশে নুনু পর্যন্ত কাইডা হালাইছে এটা আমারও মনে হইল ডর করে কিন্তু শেখ হাসিনা এই দেশ ছেড়ে তো যাওয়া যাব না দেখেন জুলে শাকির নুনু কাইলা হালাইলো এই দেশে থাকো না তারপরেও তো দেশছাড়া যাও যাব না আমাকে বিদায় দাও আমি এই দেশছাড়া অন্য দেশে যাব না হাসিনা আমি তোমাকে এইভাবে বিদায় দিতে পারি না কারণ এই দেশে তোমার মেলা কিছু আর করাlogback না যা আমি এই দেশে থাক পারছিনা না না দরের দুঃখ আমার ভিতরে জমে আছে তোমার ভিতরে আবার কিসের দুঃখ আমার এই বাংলাদেশে আমার বাবা

আমাকে অনেক অপমান করছে অনেক জ্বালা দিছে আমি আর এই দেশে থাকতে চাই না রাজা রাজা আপনি ভালো করে এই জানেন আমার যে গৌণ ভ্রমণ আছিল গন্ধ ভবন ভাই করে হালাইছে আমি ওই গণভবন আমার একটা বিচার ও চলাংখ্যা এই কামটা কিন্তু খুব ভুল কাম করছে আমি এডার বিচার দিমু তাও আপনার এই দেশ ছাড়া যা যাব না এই দেশের মেলা কিছু করব লাগা কাম আছে রাজা আপনি যদি বাস চান তাহলে আমার সাথে চলেন আমাকে নরেন্দ্র মোদী ফোন মারছে অতি শীঘ্র আমি চলে যাব দেশ ছেড়ে কোথাও যাওয়া যাবে না শেখ হাসিনা তুমি বোঝার চেষ্টা করো আমি রাজা অনেক বোঝার চেষ্টা করছি এই দেশে নুনু পর্যন্ত কায়দা হালাইছে এটা আমারও মনে হইল ডর করে কিন্তু শেখ হাসিনা এই দেশ ছেড়ে তো যাওয়া যাব না দেখেন জুনিয়ার শাকির নর্নপুর্যন্ত কাইলা হালাইলো আমি এই দেশে থাকো না তারপরেও তো দেশছাড়া যাওয়া যাব না না রাজা আপনি যদি दिल밧সা চান অতি শেগ যাই আজকে আমার সাথে চলেন আমি যাই রেকিন যাই চলে যাব নরন্দ মন্দিরবাড়িতে আরে যদি আপনাকে ওই দেশ আপনাকে জায়গা না দেয় তাহলে আমাদের বাংলাদেশের মান সম্মান থাকবে না ঐজননি আপনাকে আমি বলি এই দেশ ছেড়ে কোথাও যাওয়া যাবে না না রাজা আমি আজকে বর্ডার পার আমাকে বর্ডার পর্যন্ত এই যে বর্ডার খালি বর্ডারটা পার করে যদি নাই মানুষ যদি দেশ ছেড়ে চলে যেতে চাও তাহলে আমার আর কোনো উপায় নেই তুমি চলে যাও ইন্ডিয়াতে চলে যাও যাও ঠিক আছে রাজা আমি চলে গেলাম হ্যাঁ রে সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশ আমি সাইডে গেলাম হাই রে বর্ডার রে বর্ডার আসলে তার কাটার যুদ্ধ খুঁজে এখন দিছে বাঁশের বর্ডার

Μα τσέρι δίκατα με νοστοκοί τρασσάει,